আজকে আমরা পড়ব পাঠান মুলকের, কি পড়ব?
অনুশীলনী।
পাঠান মুল্ক। Stand up. সবাই ভালো আছো? আজকে বাসার থেকে আসার সময় কে কে আম্মুরা সালাম দিয়ে আসছ? এই প্রশ্নটা করার কারণ হচ্ছে তোমার জন্মদাত্রী মা তোমার জন্য যে পরিমাণ কষ্ট করে, আর তুমি যদি সেই মায়ের একটা সালাম না দাও তার মনে কীরকম কষ্ট লাগে। তোমারে এত খাতির যত্ন করে, এত লালন পালন করে, আদর সোহাগ করে, তুমি তোমার মায়ের একটু সালামই দিতে পারবা না? দিস মিশা কথা। ওই রাত দুর্বল, সিট ডাউন। সবাই বাসার থেকে আসার সময় আম্মুরে সালাম করবা এবং রাস্তা দিয়ে আসার সময় মুরব্বীদেরকে সালাম করবা। রাস্তায় কাটা থাকলে বা কোনো বিপদ হবে মানুষের এমন কিছু থাকলে সেটা ফালাইয়া দিবা। এটাই হচ্ছে একজন মুসলমান দায়িত্ব, ইমানি দায়িত্ব আর রাস্তার হক নাকি? যাই হোক, আমরা এখন ক্লাসে আসি। এই যে আমরা আজকে পাঠানমূল গল্পের অনুশীলনী পড়ব। অনুশীলনীতে আছে কি, এক নম্বরে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। এখানে প্রথম শব্দটা আছে কি? শুনি না, জোরে বলো। সান্না ভাবে, এর অর্থ কি? হ্যাঁ, শানের অভাবে। তারপর দ্বিতীয়টা কি? একরত্তি শব্দের অর্থ কি? একদা অল্প, সামান্যতম, একদা অল্প বা সামান্যতম। ঠা ঠা আলো, এটা কি অর্থ কি?
এত তেজি আলো যে চোখ মেলে তাকানো যায় না।
ঠা ঠা আলো অর্থ কি?
এত তেজি আলো যে চোখ মেলে তাকানো যায় না।
চোখ মেলে তাকানো যায় না। আলিঙ্গন করা,
কোলাকুলি করা।
একটু জোরে বলো, আলিঙ্গন করা।
কোলাকুলি করা।
তারপরে হচ্ছে পরটা কি?
পস্তু।
পস্তু শব্দের অর্থ কি?
বাংলা, উর্দু ও
হ্যাঁ, বাগানের একটি ভাষার নাম, পাঠানের একটি অভ্যর্থনা।
ভাষার নাম। আদর করে ডেকে
অভ্যর্থনা অর্থ কি?
আদর করে ডেকে নেওয়া।
তারপরটা কি? নীর অর্থ কি? নির্জলা।
হ্যাঁ, নির্ভেজাল, নির্ভেজাল। তারপরেরটার অর্থ কি? বৃথা।
বৃথা তুচ্ছ।
হ্যাঁ,
তুচ্ছ।
খাস।
খাস, খাস তো আসল।
তারপরে ঘোড়ার নালের চাট,
ঘোড়ার পায়ের লাঠি।
ঘোড়া নালের চাট,
ঘোড়ার পায়ের লাঠি।
অবজ্ঞা, অবহেলা। তারপরে কি? তুচ্ছ বা অবহেলা। টাঙা,
এক ধরনের গাড়ি।
টাঙা,
এক ধরনের গাড়ি।
কসুর,
দোষ, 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 দোষ।
কসুর, প্ল্যাটফর্ম,
যেখানে
প্ল্যাটফর্ম।
যেখানে রেলগাড়ি থামায়।
আসো এবার সবাই একসাথে প্রথম থেকে পড়ি। প্রথমটা কি? সান্নাভাবে, এর অর্থ কি? সান্নাভাবের অর্থ কি? একরতি, একরতি, হোন্ডল,
যে বস্তুতে বিছানা বালিশ ভরে বেঁধে রাখা হয়।
ঠাঠা রৌদ্র,
ঠাঠা আলো।
ঠাঠা আলো, সরি।
এত তেজি আলোতে চোখ মেলে তাকানো যায় না।
তারপরে আলিঙ্গন করা,
কোলাকুলি করা।
প্রস্তুত,
পাঠান এলাকার ভাষা।
অভ্যর্থনা, অভ্যর্থনা, নির্জলা, নির্জলা, বৃথা, বৃথা। তারপর হচ্ছে খাস। এই কথা বলো কেন? খাস, খাস। তারপর হচ্ছে ঘোড়ার নালের চাট, ঘোড়ার নালের চাট, অবজ্ঞা,
তুচ্ছ।
টাঙা,
এক ধরনের গাড়ি।
কসুর, প্ল্যাটফর্ম।
দোষ।
প্ল্যাটফর্ম। তারপরে আসো দ্বিতীয় নাম্বারটা, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। উপরে দেখো 5টা শব্দ দেওয়া আছে, দেখছো? উপরে কয়টা শব্দ দেওয়া আছে? তাহলে আসো শূন্যস্থান পূরণটা পড়ি। ক নাম্বার, আমার চোখ ঢেস ঘুম নেই। আমার চোখে ঢেস ঘুম নেই। আমার চোখ ঢেস ঘুম নেই। এত ঢেস চোখ মেলে তাকানো যায় না। এত ঢেস চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা সবাই ঢেস করে থাকি। ঈদের সময় আমরা সবাই ঢেস করে থাকি। ঢেস সময় নষ্ট করা ঠিক না। বৃথা সময় নষ্ট করা ঠিক না। ঢের সময় নষ্ট করা ঠিক নয়। ঢের সময় নষ্ট করা ঠিক নয়। ঢের সময় নষ্ট করা ঠিক নয়। আবার ক নাম্বারটা ধরো, আমার চোখ ঢেস ঘুম নেই। এত ঢেস চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা সবাই ঢেস করে থাকি। তাদের ড্রেস অনেক ভালো ছিল। তাদের ড্রেস অনেক ভালো ছিল। তাদের ড্রেস অনেক ভালো ছিল। ড্রেস সময় নষ্ট করা ঠিক নয়। ড্রেস সময় নষ্ট করা ঠিক নয়। যেহেতু 2 দিন বন্ধ, তাহলে 3 নাম্বারটাও দেই। 1, 2, 3, এই অনুশীলনী 3টা প্রশ্ন ভরা থাকবো। তাহলে আমরা 3 নাম্বারটাও পড়ি। 3 নাম্বারে আছে প্রশ্নগুলো উত্তর বলি এবং লেখি। 3 নাম্বার আছে কি? 2 নাম্বারটা যেহেতু 3 নাম্বারটা যেহেতু পারো না, তাহলে আমরা 1 আর 2 পড়ি নাকি? এই যে এই আরোহী, তাহলে আমরা তাহলে তোমরা একের শব্দ অর্থ, দুইয়ের খালি ঘর পূরণ, এগুলো একটু পড়ো। বইটা জানো কার? হ্যাঁ, তাড়াতাড়ি পড়া শুরু করো, জোরে জোরে জোরে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় চতুর্থ শ্রেণী ক্লাসরুম, বিষয় বাংলা। প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আমাদের সাথে নতুন সংযুক্ত হয়েছেন, আমাদের ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনার লাইক, কমেন্টস, শেয়ারে অন্যরা আমাদের ক্লাসগুলো দেখার সুযোগ পাবে। আমাদের বিদ্যালয়ে আজকে শিক্ষার্থীরা যারা বিভিন্ন সমস্যার কারণে উপস্থিত হতে পারে নাই, তারা অবশ্যই আমাদের আজকের ক্লাসের ভিডিওগুলো দেখবা এবং আমাদের ক্লাসে যে পাঠদান করা হলো, যে পড়াটা দেওয়া হলো, অবশ্যই তোমরা বাসায় সেই পড়াটা পড়বা। অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আপনার অন্যকে দেখার সুযোগ তৈরি করে দিন। আর প্রিয় অভিভাবকবৃন্দ, অবশ্যই আপনাদের অনলাইন ক্লাসটা শুধু আমাদের ক্ষুদে শিক্ষার্থীরা যারা বিদ্যালয়ে উপস্থিত হতে পারে নাই বিভিন্ন সমস্যার কারণে, তারা অবশ্যই বাসায় বসে আমাদের চ্যানেলের মাধ্যমে এই ক্লাসের ভিডিওগুলো দেখা। আমাদের এই কষ্ট, এই প্রয়াস, আমাদের ছোট্ট প্রয়াস হচ্ছে যারা বিভিন্ন সমস্যা অসুস্থতার কারণে বিদ্যালয়ে আসতে পারে না, তারা অবশ্যই অনলাইনে ঢুকে আমাদের এই ক্লাসগুলো দেখলে অবশ্যই উপকৃত হবে। এবং আমরা এখানে প্রতিনিয়ত বিদ্যালয়ের বিভিন্ন ক্লাসের ভিডিও আপলোড করে থাকি, যা আপনার কোমলমতি শিক্ষার্থীর বাসায় বসেও শ্রেণী কার্যক্রমের সেই সব ভিডিওগুলো পেয়ে থাকবে, যা নিজে বাসায় ওইভাবে সে শ্রেণী কার্যক্রমের মাধ্যমে সংযুক্ত হতে পারবে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাস। হ্যাঁ, জোরে জোরে পড়ো, জোরে জোরে এই পড়ো, জোরে জোরে পড়ো।
চোখে চোখে একরত্তি ঘুম নেই, আমার চোখে ড্যাশ ঘুম নেই, আমার চোখে একরত্তি ঘুম নেই, আমার চোখে ড্যাশ ঘুম নেই, আমার চোখে একরত্তি ঘুম নেই। এত ড্যাশ চোখ মেলে তাকানো যায় না, এত ঠা ঠা আলো চোখ মেলে তাকানো যায় না, এত ড্যাশ চোখ মেলে তাকানো যায় না, এত ঠা ঠা আলো চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা সবাই ড্যাশ করে থাকি, ঈদের সময় আমরা সবাই করে থাকি, ঈদের সময় আমরা ড্যাশ করে থাকি, ঈদের সময় আমরা আলিঙ্গন করে থাকি। তাদের অনেক ভালো ছিল, তাদের ড্যাশ অনেক ভালো ছিল, তাদের অনেক অর্থ অনেক ভালো ছিল, তাদের ড্যাশ অনেক ভালো ছিল, তাদের অর্থ অনেক ভালো ছিল। সময় নষ্ট করা ঠিক নয়।
ঈদের সময় আমরা সবাই আলিঙ্গন করে থাকি। তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল। বৃথা সময় নষ্ট করা ঠিক নয়। আমার চোখে এত ঘুম নেই, এত এত ঠা‑ঠা আলো চোখ মেলে তাকানো যায় না। ঈদের সময় আমরা আলিঙ্গন করে থাকি। তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল।
জোরে জোরে বড়, শব্দ হয় না কেন বড়ায়?
ঈদের সময় আমরা সবাই আলিঙ্গন করে থাকি। তাদের অভ্যর্থনা অনেক ভালো ছিল।
আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর বাংলা ক্লাস। ছাত্রছাত্রীরা খুবই মনোযোগী হয়ে শ্রেণী কার্যক্রমে অংশগ্রহণ করে। আসলে হচ্ছে আপনার প্রাথমিক বিদ্যালয় ক্ষুদে শিক্ষার্থীরা, আপনি ক্লাসরুমের পরিবেশটা ওইভাবে করে দিলে অবশ্যই তাদের শিখন শেখানো কার্যক্রমে তারা সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকে। আপনারা অবশ্যই বুঝতে পারছেন শ্রেণী কার্যক্রমে তারা কতটা আন্তরিক, তারা শিক্ষকের সাথে কতটা আন্তরিকতার সহিত শ্রেণী কার্যক্রমে তারা অংশগ্রহণ করে থাকে। আর আমাদের এই প্রচেষ্টা হচ্ছে যে সকল শিক্ষার্থীরা বিভিন্ন কারণে বিদ্যালয়ে আজকে উপস্থিত হতে পারে নাই, তারা অবশ্যই অনলাইনে আমাদের এই ক্লাস দেখে নেবে। যারা বাসায় বসেও আজকে বিদ্যালয়ে ক্লাসে কি পড়ানো হলো, কোন বিষয়ে পড়া দেওয়া হলো, অবশ্যই তারা এটা দেখে বাসায় যেন তারা সেই শ্রেণী কার্যক্রমের সেই পড়াটা সে কমপ্লিট করতে পারে। এই প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের এই ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে তারা যেন উপকৃত হয়, তারা যেন পিছিয়ে না পড়ে, সেটাই তাদের প্রত্যাশা। তো এতক্ষণ আপনারা দেখতেছিলেন প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ক্লাসরুম।